সিয়াসিত্তার মুহাদ্দিস বাড়ি ছিল। আল্লাহু আকবার, কত বড় মুহাদ্দিস, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। হায় খোদা, এগুলো সব শয়তানের তরিকা। শয়তান যখন দেখলো এক নম্বর ধোকায় কাজ হয় না, এইবার মারছে দুই নম্বর, ইল্লা আন তাকুনা মালাকাইন। হুজুর ফল কেন খান না? বলে আল্লাহ নিষেধ করছে। আল্লাহর কথা আপনারা বুঝেন নাই, আল্লাহ আপনাকে ঠকাইতে চাইছে। কেন? বলে এই ফল খাইলে আপনারা ফেরেশতা হয়ে যাবেন, এটা আল্লাহ চান না। এ দোস্ত, ঠকাইলো কেন? শয়তানের ধোকাটা কি, এটা বোঝার জন্য আগে আকীদা বুঝতে হবে। আহলুস সুন্নাহ জামাতের আকীদা হচ্ছে সমস্ত নবীর মর্যাদা সব ফেরেশতার উপরে। বলেন নবীদের মর্যাদা বেশি না ফেরেশতাদের? হ্যাঁ, কেন? এটা একটু ছোট্ট করে বুঝেন, অনেক ব্যাখ্যা আছে, আমি ছোট্ট করে একটু বুঝাই। এক ল্যাংড়া, ল্যাংড়া মানে দুই পাও নাই জন্ম থেকে, আরেকটা কানা, চোখ নাই জন্ম থেকে। দুইটার পেশা এক। কোন তো দুইটার পেশা এক কি হইতে পারে? ভিক্ষা। মাশাআল্লাহ, কোন জায়গার বন্টন লেয়া লাগছে গেঞ্জাম। তো ওই যে জন্ম থেকে কানা, এটা কয় কি? কয় বেটা তুই খালি আমার লগে লেগে যাস কিছু হইলে, আমার যে কিছু ভালো গুণ আছে এগুলো তোর চোখে পড়ে না, আমার না চোখ নাই, তোর চোখ নাই তুই দাহস না। তো ল্যাংড়া কয় বেটা কানা মিনাল কাফিরিন, তোর আবার ভালো গুণ কিরে? তো কানায় বলে হ্যাঁ, কিন্তু জন্ম থেকে কানা। কানায় বলে তুই দেহস না আমি যে জিন্দেগিতে কোনোদিন হারাম জায়গায় তাকাই নাই। হাসলেন কেন? যার চোখ নাই সে তাকায় নাই, এই কথায় কোনো কৃতিত্ব নাই। তো ল্যাংড়ায় কহ খালি তোমারই যোগ্যতা ভালো গুণ আছে আর আমার কিছু নাই। তো কানায় কয় বেটা ল্যাংড়া মিনাল ফাসিকিন, তোর আবার কি ভালো গুণ রে, অত জন্ম থেকেই পাও নাই। তো কি কয়? কয় তুই খেয়াল করস নাই আমি যে জিন্দিগিতে কাউরে একটা লাথি দিয়া দেখি নাই। আয় দোস্ত, কি হইছে হাসলেন কেন? যার পাও নাই ও লাথি দেয় নাই, এই কথার কোনো কৃতিত্ব নাই। সাহাবি ফেরেশতা আর নবীর শ্রেষ্ঠত্বের মূল একটা পয়েন্ট এটা। সমস্ত নবীর গুনাহ করার যোগ্যতা ছিল, যার কারণে নবী ইউসুফ আলাইহিস সালাম বলেছেন ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু ইল্লা মা রাহিমা রাব্বি। আমি নিজের উপর কোনো বড়াই নাই যে আমি গুনাহ থেকে বাইচা যাব, কারণ ভিতরে যেই জিনিস আছে এটা আমার গুনার দিকে নিয়ে যাবে, তবে আল্লাহ যাকে বাঁচান। তার মানে নবীদের গুনাহ করার ইচ্ছা শক্তি ছিল। হাদিসও আসছে হযরত আগাররে মাজানি রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, নবী আলাইহিস সালাম বলেন ইন্নাহু লা ইয়াগানু আলা কলবি হাত্তা আস্তাগফিরুল্লাহ কুল্লা ইয়াউম মিআতা মাররা আও কামা ক্বালা আলাইহিস সালাম, যে আমারও মাঝে মধ্যে গুনাহ করার ইচ্ছা একটা ভাব আসে আকাশের মেঘমালার মতো, এটাকে প্রতিহত করার জন্য আমি প্রতিদিন একশো বার ইস্তেগফার করি।
তাই নবীদের গুনাহ করার শক্তি আছে, কিন্তু কোন নবী জিন্দেগিতে একটা গুনাহও করেন নাই। আর ফেরেশতা, সূরা তাহরিম আয়াত ছয়, আঠাশ নম্বর পারা, আল্লাহ ফেরেশতাদের সম্পর্কে বলেন, লা ইয়াসুনাল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতাদের গুনাহ করার শক্তিই নাই। ফেরেশতারাও গুনাহ করেন নাই, নবীরাও গুনাহ করেন নাই। নবীদের গুনাহ করার যোগ্যতা ছিল, করেন নাই, কৃতিত্ব এটা। ফেরেশতাদের গুনাহ করার শক্তি ছিল না, করেন নাই, এটার মধ্যে কৃতিত্ব নাই। এই জন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, সমস্ত নবী ফেরেশতাদের চেয়ে শ্রেষ্ঠ। বুঝে আসছেনি কথা? সরে একাত পড়াইলাম, পোলাপান হুজুর বুঝছেন না, পাবলিক তো নামও কইতে পারবো না কি কইছি, একটা মাঝখান দিয়ে চালাই দিছি, আপনারা বুঝবেন না, হুজুররা বুঝছে। ইবলিস কি পেস্টা লাগাইছে দেখেন, আল্লাহ চায় না আপনারা ফেরেশতা হয়ে যান, এই ফল খাইলে ফেরেশতা হবেন, খান। নবী আদম ফেরেশতা হতে যাবেন কোন দুঃখে? একজন এমপি রে যাইয়া লোভ দেখায়, আপনি এই কাজটা কেন করলেন না স্যার? প্রধানমন্ত্রী মানা করছে। প্রধানমন্ত্রী চায় না আপনি যে চেয়ারম্যান হয়ে যান, এই জন্য মানা করছে, খান চেয়ারম্যান হয়ে যাবেন। এটা যেমন আদম আলাইহিস সালামকে ফল খাওয়াইয়া ফেরেশতা বানাইতে চাওয়াটাও ওই রকম। মোল্লায় তো এই জায়গায় গলে না, শয়তান দেখছে আরে সর্বনাশ, এই মোল্লা তো কঠিন, মারছে তিন নম্বরটা, আও তাকুনা মিনাল খালিদিন, বলে ফল খান জান্নাতে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা হয়ে যাবে, এটা আল্লাহ চায় না, এই জন্য মানা করছে। হায় খোদা, আল্লাহ তো হযরত আদমকে জান্নাতে স্থায়ীভাবে থাকার জন্য বানানি নাই নাকি? কই পাঠাবেন বলে বানাইছেন? ওয়াইয ক্বালা রাব্বুক লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ আদমকে বানাইছেন, কই পাঠাবেন বলেন না? আদমকে পাঠাইছেন, কই বানাবেন, কই পাঠাবেন? তো দুনিয়ায় পাঠাবেন, মাঝখানে আবার জান্নাতে ঢুকাইছেন কোন কামে? এই তো গ্যাঞ্জাম লেগে গেল না। জান্নাত থেকে ঘুরায় আনছেন কেন আমার বাবা মারে? যে দুনিয়ায় করোনা চলতেছে, জান্নাত থেকে টিকাটা দিয়েছেন এজন্যে। আরে কথা বলেন, একটা কিছু বলবেন তো? হ্যাঁ না, নাকি যে গাড়িতে উঠাই দিছে ওই গাড়ির গ্যাস লাগবো দেখে জান্নাতে স্টেশন আছে, ওখান থেকে গ্যাস আনতে গেছিল, তো কি জন্যে পাঠাইছেন? এটাও বোঝার জিনিস। সূরা তাওবা এগারো নম্বর পারা, একশো এগারো নম্বর আয়াত, তিন নম্বর পৃষ্ঠা। আল্লাহ আমার আর আপনার কাছে জান্নাত বিক্রির একটা প্রস্তাব দিছেন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই জান্নাত কিনতে রাজি নি আপনারা? কে কে রাজি দেখে তো আল্লাহু আকবার। আচ্ছা তাড়াতাড়ি হাত নামান।
জান্নাত দেখছেননি? এখন তো মুফতি সাহেবরা বেজার লাগাই দিব। আমরা হেদায়াতে পড়ছি তৃতীয় খণ্ডে, বেচা কেনার জন্য কিছু মৌলিক শর্ত আছে। যেমন একটা হচ্ছে মালটা মাকদুর তাসলিম, আমরা কিতাবের শব্দ মানে হস্তান্তরযোগ্য হইতে হয়। হুজুর বাসা, হুজুর ভাই একশো টাকা দেন তো, বেচারা মনে করছে আলেমরে দিলে লস তো নাই, ঋণ দিলেও কর্জে হাসানার সওয়াব, আর এমনি নিলেও সওয়াব, যা দিছে একশো টাকা। দেওয়ার পর কি বলে, ওই যে আসমান দিয়ে কাউয়াটা উইরা যাইতেছে, এটা আপনার কাছে বেচা নিলাম, লইলাম। বেচা কিনা হইব? কেন হবে না? ওই মাল হস্তান্তরযোগ্য না। আরো একটা মোটা দাগের শর্ত হচ্ছে মাল দৃশ্যমান হইতে হবে, পানির নিচে মাছ বেচা যাবে না। তো জান্নাত যে কেনার জন্য হাত উঠাইলেন দুইটা সমানে, জান্নাত দেখছেন আপনারা? দেখছেন? কথা বলেন না, আরে দেখছেন? তো জান্নাত না দেখে কেনার জন্য রেডি হয়ে গেলেন। এই জন্যই তো নাস্তিক মোরতাদরা বলে আমরা নাকি অন্ধবিশ্বাসী, যা বলে তাই বিশ্বাস করি। আমরা অন্ধবিশ্বাসী না বুঝে শুনে বিশ্বাসী? কথা বলেন, কেমনে বুঝে শুনে বিশ্বাসী মিয়া? জান্নাত তো না দেখে কেনার জন্য রেডি হয়ে গেলাম। তুমি আর মিয়া কথা বুঝো না, যারা পেশাল পারো। আপনাকে কালিন্দি মাইয়া করে বিয়া দিলে শ্বশুর বাড়ি দেখার জন্য মাইয়া নিজে যায় না বাপ মারে পাঠায়? গার্জিয়ান যায় যা মেয়ে নিজে যায়? হ্যাঁ মাশাআল্লাহ, তো আপনাদের এলাকার মেয়েরা ভালো। আমগো ওই পারের মাইয়া দুই রকম। এক মাইয়া হইলো মা বাবার বাধ্য সন্তান, ওর সামনে বিয়ে শাদীর আলাপ হইলো লজ্জায় চলে যায় আরেক ঘরে, যায়া বোন কাজিন টাজিন যারা আছে অগরে পাঠায়া দেয় বাবা মার সাথে কথা বলার জন্যে, যে আব্বা আম্মাকে বলো আমার দেখার দরকার নাই, শোনার দরকার নাই, জানার দরকার নাই, ওনারা দেখলেই আমার জন্যে দেখা। এটা হচ্ছে মেয়ে যদি বাধ্য মেয়ে হয়। আর কিছু মেয়ে আছে শাহবাগের স্লোগান কন্যা, ওর সামনে বিয়ের কথা কইলে অচিন্তা করবো এক্স এক্স, আমার আগেরটার কি হইব, বেটার কোনটা? মা বাবা আমাকে একটু সময় দাও, আমি বেটার অপশনটা একটু চুজ করতে হবে, আমি দেখালাম। আপনারা মা বাবার বাধ্য সন্তান না অবাধ্য সন্তান? আরে জোরে বলেন না। তাইলে বুঝেন আল্লাহ আদম আর হাওয়াকে ডাইরেক্ট দুনিয়ায় না পাঠায়া কেন জান্নাত থেকে ঘুরায় আনছেন, যেন কিয়ামত পর্যন্ত নাস্তিক মুরতাদের জবান বন্ধ হয়ে যায়। আমরা অন্ধবিশ্বাসী না, আমরা মা বাবার বাধ্য সন্তান। আমাদের মা বাবা আদম জান্নাত দেখছেন, আমরা কেনার জন্য রেডি হয়ে গেছি। বাধ্য সন্তানের দেখার দরকার নাই, মা বাবার দেখাটাই আমাদের জন্য যথেষ্ট। শয়তান কয় বাপ রে বাপ, এই হুজুর তো পুরা দেহি কাটটা হুজুর। কয় হুজুর আপনারে কেমনে সাইজ করতে হয় আমার জানা আছে, কারণ আপনারা দিনদাররা ইমানদাররা দিনই একটা রূপ দিতে পারলে আমরা গইলা যাই, এটা দুনিয়ার সবাই জানে। নবী আলাইহিস সালাম যখন মক্কায় ঢোকেন বিদায় হজের সময়, হ্যাঁ কি বলে মক্কা বিজয়ের সময়, তো ঢুকে কি বলছেন? লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে কোনো প্রতিশোধ নাই, সব মাফ। কিন্তু একটা শ্রেণীর ব্যাপারে বলছেন না, ওদেরকে মাফ করা যাবে না। মালউনিন আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা, যারা মালউন, আল্লাহ আল্লাহ রাসূলকে কষ্ট দিছে, ওদেরকে ছাড় দেওয়া যাবে না। ওরা কারা এটা নিয়ে ঐতিহাসিকরা নানান মত দিছে, সংখ্যা নিয়েও কথা আছে। তবে বিখ্যাত আলিম শেখ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির এক বিখ্যাত কিতাব আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রাসূল, এই মাদ্রাসাওয়ালারা ইসলামিক ফাউন্ডেশনের কিতাবটা আছে, আমি ওখানেই পড়ছি, ইসলামিক ফাউন্ডেশনের লাইব্রেরিতে, ওখানে পাইবা। আবার আমাদের সিরাতে মুস্তাফায় আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রাসূলের হাওয়ালা দিয়ে আসছে বিষয়টা। শেখ ইবনে তাইমিয়া বলেছেন পনেরো জন ছিল, পনেরো জন যাদের ব্যাপারে নবী বলেছেন এদেরকে যেখানেই পাওয়া যাবে ধৈরাই হত্যা করতে হবে। আব্দুল্লাহ ইবনে খাতাল, কুরতুনা, কুরাইনা, সাররা, মাকিস ইবনে সুবানা, হুয়াইরিস ইবনে নাকিদ, আব্দুল্লাহ ইবনে জিবারা, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ, ইকরামা ইবনে আবি জাহল, ওয়াহশি ইবনে হারব, হুবার ইবনে আল আসওয়াদ, হুবাইরা বিনতে আবি ওয়াহাব আল মাখজুমি, কাব ইবনে জুহাইর, আব্দুল্লাহ ইবনে জিবারা, ইকরামা ইবনে আবি জাহল, হিন্দা বিনতে উতবা। পনেরো জনের নাম নবী ঘোষণা করছেন, যেখানেই পাওয়া যাবে ধৈরাই হত্যা করতে হবে। এর মধ্যে প্রথমটা আব্দুল্লাহ ইবনে খাতাল, যায় কাবার গিলাফ দিয়ে নিজের পেঁচাইয়া চুপচাপ খাড় রয়েছে। কেন? ও মনে করছে মুসলমান কাবার ইজ্জত করে, কাবার গিলাফ দিয়ে জড়াইলে মনে হয় আমারে ছেড়ে দিব। ওই দেখা দেখি বাংলাদেশের রাজনীতিবিদরা শিক্ষা গেছে। সারা জিন্দেগি ইসলাম মুসলমান মাদ্রাসাওয়ালা মসজিদওয়ালা ইমাম আলেমদের বিরুদ্ধে লেগে থাকে, যেই নির্বাচন আসে আস্তে করে টুপি টাপি লাগায় হাসান বসরি হয়ে যায়। কথা বলেন, কথা বলেন। হিজাব টিজাব লাগায় তসবি একটা হাতে লইয়া রাবেয়া বসরিয়া হয়ে যায়। একজন তো সুবহানাল্লাহি ওয়া বিহামদি প্রতি রাতে নাকি আশি রাকাত তাহাজ্জুদ পড়ে। আল্লাহু আকবার, কত বড় বুজুর্গ। শিখছে কার থেকে? কথা বলে না। আরে শিখছে কার থেকে? শয়তান যখন দেখছে কোনোটাই কাম হয় না, কয় বুঝছি মোল্লা, তোমারে ধোকা দিতে হইলে আল্লাহ খোদার নাম লইয়া কসম টসম কাটটা পুরা বুজুর্গ সাজা লাগবো। তো শয়তান চার নম্বর ধোকা দিছে কি? অকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আল্লাহর কসম খায়া কই আমি আপনাদের হিতাকাঙ্ক্ষী, আমারই ভুল বুঝেন না। সুবহানাল্লাহ। শয়তান কারো হিতাকাঙ্ক্ষী হইলে তার আর শত্রু লাগে? ভারত কারো বন্ধু হইলে তার আর যেমন শত্রু লাগে না, আমেরিকা কারো বন্ধু হইলে তার যেমন শত্রু লাগে না, শয়তানও কারো হিতাকাঙ্ক্ষী হইলে তারও আর শত্রু লাগে না। কথা বলেন, কথা বলেন। হ্যাঁ, এ দোস্ত, এতক্ষণ কি বুঝাইলাম? শয়তান এক পদ্ধতিতে ধোকা দেয় না, মনে আসেনি কথা? শয়তান আমাকে রব থেকে বিচ্ছিন্ন করার জন্য যেই পদ্ধতিগুলি গ্রহণ করছে, ইসলামের শুরুর যুগের পদ্ধতি ছিল একটা ডাইরেক্ট অ্যাকশন ছিল। সূরা হামিমা সেজদা ছাব্বিশ নম্বর আয়াত, চব্বিশ নম্বর পারা, ওখানে আসছে। ওই সময়ের কাফেররা কি বলতো? লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়া ক্বালা আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফি। ওই সময় মানুষকে কোরআন থেকে দূরে সরাইতে শয়তান ওই সময়ের কাফেরদেরকে দিয়া বলাতো, এই কোরআন শুনবা না, কাউকে শুনতেও দিবা না। যুগ পাল্টাইছে এখন, এই নতুন যুগে আইসা একই পদ্ধতিতে শয়তান আমাকে আপনাকে কোরআন থেকে দূরে সরাবে না দোস্ত, না। শয়তান অত বোকা না, শয়তান মহাবাটপার। বাংলাদেশে ভাই আমার এই ডিস্টার্ব করা যাবে না, আমার যা জরুরত আমি নিয়ে নিব। হ্যাঁ, আমি বেলা থাকার লোক মানুষ, আমার খেদমত দরকার নেই, খামাখা দিয়ে আরো ডিস্টার্ব হবে। খেয়াল করেন, বাংলাদেশের পরিস্থিতিতে একই পদ্ধতিতে আমাকে আপনাকে শয়তান কোরআন থেকে দূরে সরাবে না, বিষয়টা এমন না, এত সহজ না। আমি বেশি না, দুই দশকের একটা হিস্টোরি আপনাদের সামনে তুলে ধরি, কোন পদ্ধতিতে এদেশের মানুষকে কোরআন থেকে দূরে সরানো চক্রান্ত হয়েছে। দুই হাজার নয় সনে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে দ্বিতীয়বার, দুই হাজার নয়ের কথা, তখন একটা চুক্তি হয়েছে আন্তর্জাতিক ইসলাম বিদ্বেষী চক্র যারা আছে ওদের সাথে, জাতীয় শিক্ষা কারিকুলাম থেকে ইসলাম সরাইতে হবে, ইসলাম এটা ব্যক্তিগত জিনিস, ঘরে চর্চা করো। এই প্রক্রিয়ায় ওরা সর্বপ্রথম বাংলাদেশের যতগুলো শিক্ষা কমিশন ছিল, সেই ডক্টর কুদরতে খোদা শিক্ষা কমিশন থেকে ডক্টর কবির চৌধুরী শিক্ষা কমিশন পর্যন্ত এই দশটা শিক্ষা কমিশনের প্রত্যেকটা কমিশন প্রস্তাব করেছিল যে আমাদের জাতীয় কারিকুলাম থেকে ইসলাম শিক্ষা এটাকে সরানো হোক, এটা ব্যক্তিগত ঘরে পড়বে, এটা জাতীয় শিক্ষা কারিকুলামে থাকবে না। ওরা আইসা দশে সর্বপ্রথম এই শিক্ষা কারিকুলামে যখন হস্তক্ষেপ করে, কি করে জানেন? কোনো বই সংস্কারে হাত দেয় নাই, একটা বই শুধু ইসলাম শিক্ষা। এই ইসলাম শিক্ষার একদম প্রথমেই একটা হাত দিছে, নতুন নাম দিছিল বইয়ের ইসলাম ও নৈতিকতা শিক্ষা। দেখেন, ইসলাম ও নৈতিকতা, মাদ্রাসার বলাবেন ভালো বুঝবে এটা, আপনারাও বুঝবেন যারা গ্রামার পড়ছেন। আরে ও মানি ও এর আগেরটার পরেরটা এক না, মাতুব মাতুব আলের গায়ের হয়, মানে ইসলাম আর নৈতিকতা দুইটা ভিন্ন জিনিস। কি বুঝাইলেন? যে ইসলাম পড়বে সে তো নৈতিকতা শিখবে না, সাথে নৈতিকতাও শিখাও, তার মানে ইসলামে নৈতিকতা নাই, এটা বুঝাইতে চাইলেন আল্লামা আহমদ শফি নওয়ারাল্লাহু মারকাদা, আল্লাহ আমার শেখ হযরতকে তার কবরকে জান্নাতের টুকরা বানায়া দেন। বারো তেরো হযরতের প্রচণ্ড বিরোধিতার কারণে তারা এখান থেকে একটু সরে আসছিল, কিন্তু মাত্র বিশ পার্সেন্ট, আমরা টোটালটা হিসাব করে দেখেছি, সংস্কার মাত্র বিশ পার্সেন্ট করছে, বাকিটা যা ছিল তাই আছে। এইটা দুই হাজার তেরো সনে মেবি হয়তো হতে পারে, দীপুমণি যে শিক্ষা প্রতিমন্ত্রী ছিল, ও যায়া জেনেভার সেই সম্মেলনে যায়া বলে আসছে আমরা আশি পার্সেন্ট সাকসেস, দুই হাজার তেইশের মধ্যে বাকি বিশ পার্সেন্টও আমরা আমরা সফল হব ইনশাল্লাহও কইছিল, আমরা ইনশাল্লাহ সফল হব। চিন্তা করছেন, ওরা ধরে ধরে কাদেরকে শিক্ষামন্ত্রী বানাইছে। নাহিদ ও ছিল বাম ঘরানার, এরপর দীপুমণি ও বাম ঘরানার, এরপর যেটারে বানাইলো ওইটার বাম ঘরানার না, ওইটা ছিল রাম ঘরানার। নফল নফল, আরে ওর নিজের বক্তব্য, ISKCON International Society for Krishna Consciousness, ওদের কোন এক বৈঠকে যায়া ও বলেছে গর্বের সাথে আমি রামকৃষ্ণের ছাত্র, তো রামকৃষ্ণের ছাত্র তো রামপন্থী হবে। ওর আমলে একদম পুরা তস্তস করে আমার শিক্ষা ব্যবস্থাকে যা ইচ্ছা তাই করা হয়েছে ওদের মতো করে। কেন? যেন জাতীয় শিক্ষা কারিকুলাম থেকে মানুষ, এদেশের মানুষ মুসলমান কোরআনী শিক্ষা থেকে, দিন শিক্ষা থেকে যেন দূরে সরে যায়, এভাবেই চলছিল। দোস্ত, বাংলাদেশে এখন প্রাইমারি স্কুল আছে কত? পঁয়ষট্টি হাজার পাঁচশো প্লাস। আচ্ছা আপনাদেরকে জিজ্ঞেস করি, আমরা তো পড়ি নাই, এই পঁয়ষট্টি হাজার পাঁচশো প্লাস স্কুল প্রাইমারি, এই প্রাইমারি স্কুলে ইংরেজি বই তো নাই না? প্রাইমারি স্কুলে ইংরেজি বই আছে? এই যে পড়ছেন হ্যাঁ এখন আছে, শিক্ষক তো নাই। হ্যাঁ আছে। আচ্ছা তো কোনটা বেজালা? বাংলা বই আছে, শিক্ষক তো নাই, ওটাও আছে। অঙ্ক বইয়ের শিক্ষক নাই, তাহলে বিজ্ঞান বইয়ের শিক্ষক নাই, সব বই আছে, শিক্ষকও আছে। সুবহানাল্লাহ, গর্ব করেন না, লজ্জা হওয়া দরকার আমাদের। বিরানব্বই পার্সেন্ট বলে মুসলমান, যেই দেশে তাদের জাতীয় শিক্ষা কারিকুলামের একটা বই ইসলাম শিক্ষা বই তো আছে, কিন্তু শিক্ষক নাই। বহুদিন থেকে দেশের ইসলামপন্থীরা আন্দোলন করে আসছিল ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হোক। অতীতের তারা মিঠা মিঠা কথা বলে আমাদেরকে বিভ্রান্ত করেছে। বর্তমানের তারা, বর্তমান মানে বুঝেন, আমি বলি স্পষ্ট কোনো কথা নাই। এতদিন পশ্চিমের পাইপ চালু ছিল বাংলাদেশে, রামদের, দাদাদের, দাদাদের কাদের এই পাইপের নেতৃত্বে ছিল হাসিনা গং, যেই পাইপ দিয়ে হিন্দুত্ববাদ পাচার হইতো বাংলাদেশে। জুলাই আগস্টের বিপ্লবে সেই পাইপ ক্লোজ করা হয়েছে। আরেকটা পাইপ চালু হয়ে গেছে এখন দাতাদের, এতদিন ছিল দাদাদের, নতুন পাইপ কি দাতাদের পশ্চিমা গোষ্ঠীর ওই পাইপের নেতৃত্বে আছে ইউনুসগণ। এরা বাংলাদেশে পশ্চিমা কালচার প্রতিষ্ঠার মাধ্যমে এদেশ থেকে ইসলাম তাড়ানোর সব রকমের নীল নকশা ওরা হাতে নিয়েছে, কর্মসূচি হাতে নিয়েছে। দোস্ত, আমাদের এই আবেদন, আমাদের এই আর্জি, এগুলাকে, আমাদের এই চিন্তা, আমাদের আকীদা, বিশ্বাস, চেতনাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইউনূস সরকার কিছুদিন আগে এক প্রজ্ঞাপন জারি করেছিল। এদেশের মানুষকে দিন থেকে সরানোর কি চক্রান্ত দেখেন, এক প্রজ্ঞাপন জারি করেছিল। কি সেটা? যে এই পঁয়ষট্টি হাজার পাঁচশো প্লাস স্কুলে ধর্মীয় শিক্ষক নয়, একজন করে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আলহামদুলিল্লাহ, ওলামাদের প্রতিবাদের মুখে তারা কিছুটা পিছু হটেছে। বারবার ওলামাদের প্রতিবাদের মুখে তারা পিছু হটে। এর আগে আওয়ামী আমলে আমাদের এক গর্বের পরিচয়, বলেন আমরা কার সন্তান? জোরে বলেন। মাশাআল্লাহ, পিচ্ছি বলে দিছে কার সন্তান? না না, এখন থেকে বলবেন আমরা নবী আদমের সন্তান। বলেন কার সন্তান? বলে হঠাৎ করে নবী বাড়াইলেন কেন? গড়া যে কাটতেছে। আগে মানুষ গণনার সিস্টেম ছিল আদমশুমারি, কি ছিল বলেন না? আরে কি ছিল? আরে ভাই তোমার এটা কি দোষ করছে? যাক গা, আস্তে আস্তে যাওয়ার মতো করে যাক গা। কি ছিল আগে, নাম কি ছিল? হঠাৎ একদিন দেখি আদম নাই, নতুন নাম আসছে জনশুমারি। কাউকে জিজ্ঞেস করছেন আদম কই গেল? এগুলো আপনাদের মাথা ব্যথা না? তেলের দাম বাড়লো না আলুর দাম বাড়লো, এই চিন্তাই তো বাঁচি না। কোনো কথা বলেন নাই। বিষয়টা কি জানেন? বিষয়টা হচ্ছে ওদের মাথায় গন্ডগোল লাগছে, একটা সংশয় তৈরি করা হয়েছে কথিত বিজ্ঞানীদের মাধ্যমে। ওইটা ছিল চিড়িয়াখানায়, ওই বিজ্ঞানী ছিল কই? চিড়িয়াখানায়। বানর, বানর। এই বানর হঠাৎ একদিন দেখে তার পিছনের লেজ গায়েব। আরো বহুদিন পর বানর দেখে তার শরীরের পশমগুলো পয়রা সাফ, মোষটা ছাড়া, কি ছাড়া। আরো কয়দিন পরে দেখে একজন মানুষের মতো সোজা হয়ে গেছে। বানর খেয়াল করলো এবার দেখতে আমার এই মানুষের মতো। বানর চিড়িয়াখানার গেটের সামনে যাইয়া জোরে দিছে খুঙ্কার, I am Jafar Iqbal. কি বলছে? আরে কথা বলেন না, কি বলছে? আপনাকে পলাতক নেত্রী এই কথিত বানরকে আইনা আপনার সন্তানের সিলেবাস তৈরির দায়িত্ব দিছিল, ভুলে গেছেন? ওই শয়তান নিজে বানরের সন্তান দাবিদার, তো আমাকে আপনাকেও বানরের সন্তান বানাতে চাবে, এটাই তো স্বাভাবিক। আলহামদুলিল্লাহ, ওলামাদের প্রতিবাদের মুখে সেদিন কুচক্রীরা পিছু হটতে বাধ্য হয়েছে। কিন্তু আমাদের জিজ্ঞাসা আপনাদের কাছে, এটা একটা আক্ষেপ, আমাদের হৃদয়ের ব্যথা। প্রতিবাদ ওলামারা কেন করবে? আরে প্রতিবাদ তো আপনাদের করার কথা। ওলামাদের সন্তান তো এই ঘোড়ার ডিমের সিলেবাস পড়ে না, আলেমের সন্তান তো কলা কলা রসুল্লাহ পড়ে। প্রতিবাদ করা আপনাদের, আপনারা প্রতিবাদ তো করেন নাই, বরং কোন কোন পোড়া কপাল সেদিন এই প্রতিবাদী আলেমদের বিরুদ্ধাচরণ করেছিলেন।
দোস্ত, এটার মধ্যে রাজনীতির গন্ধ আপনারা শুকেছেন। সব জায়গায় রাজনীতি তালাশ করেন না, এটা রাজনীতির ব্যাপার না, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাসের ব্যাপার, এটা আমার আকীদার চেতনার ব্যাপার। যেহেতু ওই পশ্চিমাদের পাচাটারা ক্ষমতায়, এমন চক্রান্ত আবারও হবে, হতে থাকবে, আওয়াজ উঠাইতে হবে। আলেমদের বিরুদ্ধাচরণ নয়, আলেমের হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে মুষ্টিবদ্ধ হাত উঠিয়ে একসাথে উচ্চারণ করতে হবে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না। মোহতারাম হাজরিন, এই যে রাষ্ট্রীয় চক্রান্ত চলছে, এর ফলাফল কি? ফলাফল কি জানেন? দুঃখের সাথে বলতে হয়, আশির দশকে দেশের বিশ পার্সেন্ট মানুষ সরাসরি দিন শিখত, মানে মাদ্রাসায় যায় শিখত। ষাট পার্সেন্ট মানুষ দিনকে ভালোবাসত। ষাট আর আশি মিললে কত হয়? কত হয়? কথা বলে না, কত হয়? ষাট আর বিশ, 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 ষাট আর বিশ মিললে কত হয়? তার মানে আশি পার্সেন্ট মানুষ কোনো না কোনোভাবে ইসলামী শিক্ষার সাথে জুড়ে ছিল, টাচে ছিল। এই যে দুই হাজার পনেরো, আশি থেকে পনেরো, পঁয়ত্রিশ বছর, দুই হাজার পনেরোর জরিপ হচ্ছে এদেশের মাত্র দুই পার্সেন্ট মানুষ সরাসরি দ্বীনি শিক্ষার সাথে জড়িত। বিশ পার্সেন্ট মানুষ দিনকে সরাসরি ভালোবাসে, দিন চায়, চর্চা করতে চায়, মানতে চায়, পড়তে চায়, শিখতে চায়। ছিল আশি পার্সেন্ট, পঁয়ত্রিশ বছরে নেমে আসছে বাইশ পার্সেন্টে। অবস্থা কি বুঝতেছেন কিছু? কত ভয়াবহ। আরে এদেশের আশি পার্সেন্ট মানুষ দিন বাঁচানোর জন্য, ইমান বাঁচানোর জন্য যতটুকু ইলম দরকার ততটুকু ইলম তার নাই। এক জরিপে দেখা গেছে বাংলাদেশের দশটা বাচ্চার মধ্যে ছয়টা বাচ্চা কালিমায়ে তৈয়বা জানে না। আপনি ঘুমান ভালো করে আর ভাবলেন যে বিরাশি পার্সেন্ট মুসলমানের দেশে বাস করি। আরে কোথায় বিরাশি পার্সেন্ট আসছে? নামে বিরাশি পার্সেন্ট। ওই যে জরিপে দেখা গেছে সেখানে ধর্ম বিশ্বাসের অপশন আছে, আপনি কোন ধর্মে বিশ্বাসী, সেখানে তিন রকমের মানুষ পাওয়া গেছে। একরকম পাওয়া গেছে সে সরাসরি বলেছে আমি ধর্ম বিশ্বাস করি না। আরেক রকম মানুষ পাওয়া গেছে সে বলেছে আমি সংশয়বাদী। আরেক রকম মানুষ পাওয়া গেছে সে লিখেছে মানবতাই আমার ধর্ম। এইরকম পাওয়া গেছে পনেরো পার্সেন্ট। তার মানে পনেরো পার্সেন্টই মুসলমান না। অথচ বাংলাদেশের জরিপে নাস্তিক মাত্র এক পার্সেন্ট। কোথায় এক পার্সেন্ট? বিরানব্বই পার্সেন্ট মুসলমান, নাস্তিক এক পার্সেন্ট। এগুলো সব খোসল, ভিতরে খোলস, একদম কিচ্ছু নাই। এতদিন আমরা বলেছি সমাজটা ঘুণে ধরেছে, এখন বলি ঘুণে না, এই সমস্ত ফ্যাসিস্টদের কারণে এই সমাজের গোটা স্ট্রাকচারটাই ধ্বংস করার চেষ্টা হয়েছে। ফলাফল কি?
প্রতি তিরিশ সেকেন্ডে একটা অবৈধ বাচ্চার ডেলিভারি, বাচ্চা নষ্ট করা হয়। প্রতি তিন মিনিটে একটা মেয়ে তালাক হয়। কেন হয়? আপনার ওই বইয়ের মধ্যে আছে সমান অধিকার, ঘরের মধ্যে স্বামীর যে অধিকার, স্ত্রীর সেই অধিকার। আরে আল্লাহরই তো বিধান, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। এক ঘরে দুই শাসক চলে না, এক রাষ্ট্রে দুই শাসক চলে না, দুনিয়া তো শাসক একজন। আরে যেই ঘরের মধ্যে নারীও শাসক, স্ত্রীও শাসক, কোরআনের বিধান অনুযায়ী সেই সংসার টিকতে পারে না। ফলাফল কি? নারী অধিকারের নামে, সমান অধিকারের নামে শিক্ষা ব্যবস্থায় যে ভাইরাস ঢুকানো হয়েছে, সমাজ ব্যবস্থায় তার প্রভাব পড়েছে, ঘরকে ঘর এখন উজাড় হয়ে যাচ্ছে, নারী পুরুষ আলাদা বিচ্ছিন্ন হইয়া জিনা ছড়ায়া যাচ্ছে, পরকীয়া ছড়ায়া যাচ্ছে। এই সব কিছুর পেছনে দায়ী যারা আমার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। আমাদের এই মাদ্রাসাগুলো সেই সংগ্রাম চালায়া যাচ্ছে যেন এই জাতি আল্লাহ থেকে বিচ্ছিন্ন না হয়। এই মাদ্রাসাওয়ালাদের একটাই টার্গেট, শয়তানের টার্গেট মানুষকে রব থেকে বিচ্ছিন্ন করা। মাদ্রাসাওয়ালাদের টার্গেট মানুষকে রবের সাথে জুড়ে দেওয়া। আল্লাহ তাআলা আমার ভাই মুফতি ইয়াহিয়া ছোট ভাই খুবই মহব্বত করে, শ্রদ্ধা করে। আল্লাহ তাআলা আমার ভাইয়ের এই প্রতিষ্ঠানকে যে মাকসাদে প্রতিষ্ঠান করা, এই মাকসাদে তাকে সফলতা দান করেন। আল্লাহ তাআলা আমার ভাইটাকে তার যে মাদ্রাসা এত ভাড়া বাড়িতে, আল্লাহ তাআলা তার জন্য একটা সুন্দর স্থায়ী জায়গার ব্যবস্থা করে দেন। আপনারাও খেয়াল রেখেন, আমরা আপনাদের হাতেই তাকে রেখে গেলাম আমানত। আমাদের উসামা ভাই আসছেন, তিনি এই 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 বিষয়ে খুব জোরালো কথাবার্তা বলেন, এখন কথা বলবেন। আমি তো খাটো মানুষ, চেয়ারটা পাল্টাইছিলাম, খাটোর লগে খাটো, আল খাবিসাতুলিল খাবিসিন। এখন লম্বা মানুষ আসছে, চেয়ার লম্বাটা দিয়া দাও, অত্তাইয়িবাতুলিত তাইয়িবিন। আপনারা মনোযোগ সহ শুনবেন ইনশাআল্লাহ। এরপরে আমাদের মুরব্বী আসবেন মুফতি ইয়াহিয়া মাহমুদ হাফিজাহুল্লাহ। আমরা।